জয় জগন্নাথ স্বামী নয়ন পথক আমি ভবতময় গণিত দর্শক মানুষের কোটি কোটি নমস্কার প্রভু জগতনাথ জগন্নাথ সমস্ত ভালো রক্ষি ভলে প্রভু দয়ারু মা রামচন্দী দয়ারু আমার ভালো প্রায় মা রামচন্ডী সহায় কারণ আজ আমি আসা পূর্ব গাঁরে পুব বর্ষা লাগিলা যে আচিকি পহঁচি পহঁচি লোক ক'লে যে প্ৰগ্ৰাম হ'ব নেকি কিন্তু ঠাকৰ দ্বাৰা যেমিতি পহঁচিছোঁ সেই আজি বৰ্ষা ছাড়গ ল'লোঁ ক'লে নাই নাই ভাই নাচ আৰ কৰোঁ খাই পিনে নাচ আৰ কলো মা চণ্ডীপুড়ি আমাক চাহ বৰষা চবুঠি হেওচোন কাৰণ হ' নহ ন প্ৰগ্ৰাম আজি বাতিল হৈ থাকে বহু বট আসছু আজ আমার গনি পাখ আড়কটা পাখ নারায়ণ প্রসাদে মহাভারত নাটক হচ্ছে বর্তমান সারা ওড়শার ভাইরা বর্তমানে তো মহাভারত নাটক আমার বহু নাটক কল হাওছে নাটক ঠাকুর আশীর্বাদ ভাই যে আমার পাটির ম্যানেজর বুন্ু ভাই টি কমস্কার জয় জগন্নাথ দর্শক বন্ধু ওড়শার অগণিত দর্শক দর্শিকাঙ্ মো মথানুয়া প্রণাম আ বর্তমান ধরা পৃষ্ঠর বিদায় নিয়েছেন আমু মধ্যে সাথে আজ দেখুন গোটাই দিন এতে বর্ষার বাধাবিঘ্ন সহ সে লাস্টু আমি সন্ধ্যা হয়ে গেল সে গাঁটে বি আমি পাইলু নি আড়টা পাখানে নারায়ণ প্রসাদ বহু জঙ্গল ভিতরে যাই সে গাঁ যা হো চিপুড়ি আনিকি আমি আমার নাটক নাটক হব নহব হব নহব ভিতরে তার লুচকাড়ি ভিতরে যা হোক পরমিশন মিলা যে নাটক কার্যক্রম আরম্ভ হব এবং পিলা মানে ভাবে তাঁর মেকআপ নেই বর্তমানে নাটক আরম্ভ হয়ে বস্ত্র সিন যাব ଆଉ ଆପଣମାନଙ୍କୁ ଅଧିକା କ'ଣ କହିବି ଆସନ୍ତାକାଲି ବଡ଼ ମା' ନରସିଂହପୁରରେ ଏଇଟା କୁହ ଆଉ ନରସିଂହପୁରରେ ଆମର ନାଟକ ଅନୁଷ୍ଠିତ ହେବ ତେଣୁକରି ନରସିଂହପୁରବାସୀଙ୍କୁ ଆଞ୍ଚଳିକବାସୀଙ୍କୁ ସମସ୍ତଙ୍କି ମୋର ବିନମ୍ର ଅନୁରୋଧ ଅନୁରୋଧ ସମସ୍ତେ ଆସନ୍ତୁ ନାଟକ ଦେଖନ୍ତୁ ନାଟକକୁ ଉପଭୋଗ କରନ୍ତୁ ଏବଂ ଆମର ଚ୍ୟାନେଲକୁ ଲାଇକ୍ କରନ୍ତୁ ସବସ୍କ୍ରାଇବ୍ କରନ୍ତୁ କମେଣ୍ଟ ବକ୍ସରେ ଆପଣମାନଙ୍କର ମତାମତ ଜଣାନ୍ତୁ ରହୁଛି ନମସ୍କାର ଜୟ ଜଗନ୍ନାଥ

কান কে শুভিল সুদা পাটি নফিরলে সুদা সে ওড়িশা বা ধন্যবাদ জনাছেন কারণ সে গোটে কার সে দেখ লিস করছেন চললে তো বর্তমানে সব খুশি বাহাল চাই বর্তাল পেটিং রুম পুরা প্রোগ্রাম আমার কন্টিনিউ যেতে আমাদের সুদা আমষ্ট জনা পড়ুনি আসে জান হনুমান শুণ জয় জগন্নাথ স্বামী নমন প্রথমে ভবত হব আজ ভারী খুশি লাগুচি কারণ আমার আজ নাটক হবার ন আ বর্ষা যোগ আমার নাটক বন্ধ আও মহাভারত বর্তমান চালছে এবার নাটক কহিল সেই গাঁ লোক করিয়া আমার এলি মহাভারত দৌপতি বস্ত্রণ বা দূর্যোধন জানুমগ্ন আর্জুন রোল আপর প্রোগ্রাম বর্তমান পনেরো ষোলো তারিখ আগে লাগে অছি আসে আমি বেশি ভাল পাচ্ছি আমি চ্যানেল লাইক কমেন্ট সেয়ার করানু আমি আগু আগে বড়ানু আহ ভুল হচ্ছে আমি জড়ানু আন সদা তৈরি আহ আৰু সময়তে শুনিলে বৰ্তমান আমি সবুদিন ব্লগিং ভিডিঅ' কৰি ছাড়ু কাৰণ আমাৰ আগুক আগ যাব আৰু সময়ত বৰ্তমান যাওঁ তো দুশাচন বৰ্তমান ভাইৰাল ভীম দুশা ৰেকৰ্ড কৰো কওঁ নমস্কাৰ দৰ্শক বন্ধু আজি আমি পহঁচিছো গণিয়া পাখ আঠা আজি আমাৰ প্ৰগ্ৰাম মানে বৰ্ষা হ'লে আছো আছোঁ প্ৰগ্ৰাম হ'ব নহ'ব হ'ব নহ'ব হৈ কি লাষ্ট পজিচন প্ৰগ্ৰামৰ আৰম্ভ হৈছি আঁঠাক যোগু আজি প্ৰগ্ৰাম ষ্টাৰ্ট হৈছি আবুবেলি জানি মহাৰত বহুত ভাইৰাল মানে বহুত জোৰ চলিছে আলিব আমার নাটক আছে কাল বড় নরসিংহপুর সমস্ত অনুরোধ সেই পাখা পাখি যে অনেক আমার নাটক দেখ আসুন কালি পুঁ সেই মহাভারত নাটক হব লাইক সবসক্রাইব আপনার মতামত নমস্কার তাপরে জয় জগন্নাথ স্বামী পথক আমি ভাব আজ হোক পবিত্র কুমার পূর্ণা উপলক্ষে সমস্ত যাত্রা দর্শক মানুষ মোটর অনন্ত কোটি প্রণাম যা হোক बहु दिन बहुदिन मते वर्षा झड झन्झा सही आसि पहुँचु ग्राम आरकडा पाखेर नारायण प्रसाद वर्षा अवसर समस्तै दर्शक बन्धन कले नै हेन तथापि मा चण्डीको भरोसु आमे कु देखा वर्षा बन्द हुने जहाँ हौ भरोसा भरसा अस्ति स्टार्ट स्टार वर्षा छाडिला आउँथान नाटक आरंभ हो आरम्भी मोर प्रथम सिन्स सरि दर्शक भी अनि आज चाहिँ अब महाभारत नाटक आसन भी अहिले अब बडमा निकटस्थ बडमा रसम्मपुर निकटस्थ से महाभारत नाटक ते समे देखा भुलि मन हनरखु मो सान भाइ झुनार समस्तै तर को लाइक सब्सक्राइब आउ कमेन्ट बक्से आपन मतमत जन जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ আও তো শুণিল আম কলকার মানে কেমি ভারী উৎকণ্ঠারি কারণ সমস্ত উৎকণ্ঠা আছে যেতে প্রত্যেক দিন প্রোগ্রাম রহলে সমস্ত খুশি আমি খুশি সমস্ত চালছি প্রোগ্রাম প্রোগ্রাম আমি মানে কারণ দর্শক মানুষ আমি কলা প্রদর্শন করি দেখে আমার কর্তব্য তেমন দর্শক মানুষ সমস্ত প্রত্যেক দর্শক মানে মো চ্যানেল টিকিট লাইক করানু সবসক্রাইব করুন কমেন্ট করু মোতে যেপুর ভাবে ভালো পাচ্ছেন সেইপর ভাবে মো চ্যানেল ভালো পাঁচ উপরে উপরে উপর এটি কে বিধান জয় জগন্নাথ স্বামী নয়ন আমি ভব তুমি ভব জয় মা রামচন্দী জয় মা রামচন্দী জয় মা রামচন্দী